আসসালামু আলাইকুম বন্ধুরা। আচ্ছা, আমাদের আজকে সকালের মাছ, আজকে শনিবার।
আজ তারিখ বলো।
যা হয়েছে ভালোই হয়েছে ইনশাল্লাহ।
বড় বড় ক্যাকড়া এসে সামলানো যাচ্ছে না।
ক্যাকড়াও হয়েছে।
ক্যাকড়া হয়েছে। আরে কই মাছ?
তবে আজকে কম হয়েছে মাছ না?
মাছ আজকে কম হয়েছে।
বলো আমরা কয় বছর।
আজকে হচ্ছে, এই হচ্ছে আমাদের সেই ছোট কই, এই হচ্ছে আপনাদের ট্যাংরা মাছ, আর এই হচ্ছে আপনার ঢেবা।
জাপানি।
জাপানি।
শাঙ্খ হয়েছে বলে একটা যাও বললো।
আর এই হচ্ছে টাকি মাছ, আর এই হচ্ছে শিং মাছ।
ছোট জিএল।
ছোট জিএল অথবা শিং।
হাত দিয়ে দেখা।
এই মাছে কিন্তু আবার কাটা মারলে কিন্তু অনেক যন্ত্রণা করে।
আর পাকাল মাছ দেখা একটা।
এটা পাকাল দেখো।
এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে তারা পাকাল।
ওই অমনি একটা চলে গেল কোথায়?
আর একটা কেকড়া দেখা। কেকড়া আছে।
কেকড়া, কেকড়া দাও, কেকড়া দাও।
আর এই হচ্ছে ক্যাকড়া। ক্যাকড়া কিন্তু আমাদের অঞ্চলে খায় না মানুষে।
এ কেকড়ার হচ্ছে আটটি পা আছে, দুটি হাত আছে। আর এর চোখ থাকে উপরে নাকি?
হ্যাঁ, আর এর চোখ হচ্ছে এই উপরে, এই আর এই।
সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।